হ্যালো ভিউয়ার্স, আমি আপনাকে নিয়ে যাচ্ছি আজকে এমন একটা জায়গায়, যে জায়গাটার নাম হলো বিহাড়া। খুবই সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবেন আপনারা। সঙ্গে আপনাদেরকে বিহাড়া যাওয়ার একটা শর্টকাট রুট আপনাদেরকে দেখাচ্ছি। একটু ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, কারণ লং ভিডিও বোধহয় অনেক সময় আপনারা স্কিপ করে দেবেন। তাই আপনারা যদি মেঘালয় থেকে শিলচর যাচ্ছেন RANIFERRY হয়ে, তাহলে আপনাদেরকে কালাইন হয়ে যেতে হবে। তাই কালাইনের পরে যে জায়গাগুলো আছে ওইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আসবে একটা জায়গা, ওইটা হলো যে পাদ্রিঠেলা। বাংলা ভাষায় নান্স যারা খ্রিস্টান ধর্মাবলম্বী ওদেরকে পাদ্রি বলা হয়। এই নান্সদের নামে ওইটা জায়গাটার নাম হলো পাদ্রিঠেলা। দেখুন জায়গাটা, এখানে একটা স্কুল আছে, সেন্ট ভায়ানি স্কুল, অনেক ফেমাস ইংলিশ মিডিয়াম স্কুল। দেখে রাখুন জায়গাটা। লেফট সাইডে স্কুল, ডান সাইডে একটা মন্দির আছে, কালী মন্দির। এই সেই কালী মন্দির দেখতে পাচ্ছেন আপনারা ডান দিকে টার্নিংয়ে। অনেকে আবার এই জায়গাটিকে টিকর বুরুঙ্গাও বলে থাকেন। এখানে একটা টিলা বর্তমানে নেই, টিলাটা কেটে একটা রাস্তা হচ্ছে, তাই টিলাটাকে কেটে কেটে ফেলা হচ্ছে। রাস্তাটা একটু খারাপ আছে, আপনারা একটু সাবধানতা অবলম্বন করুন। লেফট সাইডে আপনারা একটা পিএইচই দেখতে পারবেন, ওয়াটার সাপ্লাই, এবং রাইট সাইডে একটা সরু রাস্তা আছে। এই দেখুন রাস্তাটা কত খারাপ, এখানে একটা জল জমা হয়ে থাকে, তাই জলটা রাস্তাটা খারাপ হয়ে যায়। যদি আপনি এখান থেকে ডান দিকে যান তাহলে আপনার রেলওয়ে স্টেশনে চলে যাবেন, হিলারা রেলওয়ে স্টেশন। আর এখানে একটা মানে স্টার সিমেন্টের ফ্যাক্টরি হচ্ছে ডান দিকে দেখাচ্ছে, এই দেখুন। তা আশা করি জায়গাটা অনেক উন্নত হবে এই স্টার সিমেন্ট ফ্যাক্টরি বানার পর, যেটা স্টার সিমেন্টের একটা ফ্যাক্টরি মেঘালয়ে আছে বর্তমানে, এটা একটা ব্রাঞ্চ এখানেও খোলা হচ্ছে স্টার সিমেন্ট। একটু সামনে গিয়ে আরেকটি জায়গা আছে, লেফট দিকে রাস্তা একটা আছে, ওই দিকেও আপনি বিহাড়া বাজারে যেতে পারেন এই রাস্তাটা দিয়ে। কিন্তু এই রাস্তাটা খুবই খারাপ, রাস্তাটা মানে মেনটেনেন্স কম। আর সামনের দিকে গিয়ে আসামমালা একটা প্রজেক্ট বা ভারতমালা, এই প্রজেক্টের অন্তর্গত একটা নতুন রাস্তা বানানো হচ্ছে। স্টার সিমেন্টে বিরাট বড় এলাকা নিয়ে ফ্যাক্টরিটা বানানো হচ্ছে। এখন আমি একটু বাইকটা থামিয়ে এই মনোরম দৃশ্যটাকে অনুভব করছি। ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমার, খুবই সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আপনার ডিমা হাসাও পাহাড়।
এই রাস্তা দিকে যখন যাবেন আপনারা আপনারা অনেক সরু সরু ব্রিজ ক্রস করবেন এরকম। এটা হচ্ছে রেলওয়ে ব্রিজ, রেলগেট বলা হয়, বুরুঙ্গা রেলগেট। আজকের কপাল ভালো, কারণ কোনো এখানে আমাদেরকে থামতে হয়নি, অনেক সময়ই থামতে হয়। নেক্সট আরেকটা ব্রিজ, এরকম তিন চারটা মোটামুটি ব্রিজ আপনারা ক্রস করবেন। এবং আপনার লেফট রাইটে দেখতে থাকুন মনোরম দৃশ্য, সুন্দর সুন্দর দৃশ্য, ধান ক্ষেত, খালি জায়গা। এখানের এয়ার কোয়ালিটি কোয়ালিটি খুবই ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, খোলা আকাশের নিচে, এবং আশেপাশে অনেক স্কুল কলেজ আছে, প্রাইভেট স্কুলও আছে। এই এলাকাটা হচ্ছে জলাগ্রাম, তারপরে মোহনপুর, ভুবনেশ্বরনগর, এইসব এরিয়া। এই আরেকটা ছোট্ট ব্রিজ আমি পেয়ে গেলাম। আপনারা যখন রানীফেরির দিকে যাবেন, আপনারা বড়যাত্রাপুর একটা বাজার আছে, ওইটাই ক্রস করবেন। কিন্তু আমি ওইদিকে যাচ্ছি না, আমার যে জায়গা যেটা ওইটা আমি পেয়ে যাব একটু সামনে গিয়েই লেফট সাইডে। ওই দেখুন আমি এসে গেছি। এই দেখুন এখান থেকে আমি লেফট টার্ন নেব। একটু দাঁড়ান, ওই জায়গাটা চেনার সবচেয়ে সোজা ইজি ওয়ে হলো গিয়ে একটা আপনারা পুকুর দেখতে পাবেন, এবং পুকুরের উপরে একটি শেড আছে। এই দেখুন, এই লেফট টার্নিং, এই এলাকাকে বলা হয় সেউটি। সেউতি প্রথম খণ্ড, পার্ট ওয়ান, পার্ট টু, এরকম। এই একটা পুকুর আছে, ওইটা দিকে আপনি চিনে ফেলবেন যে লেফট সাইডে আপনাকে যেতে হবে। বাস লেফট সাইড লেফট সাইড হয়েই যেতে হবে। এখন সোজা রাস্তা, আপনাকে এখন থেকে আপনাকে লেফট রাইট কোনো টার্ন নিতে হবে না, শুধু শুধু সোজাই যাবেন। রাস্তাগুলো গ্রামের রাস্তা, গ্রামের ভিতর দিকে একেবারে রাস্তা, তাই রাস্তাগুলো একটু সামলে চালাবেন, কারণ এখানে গরু, ছাগল, মুরগি, হাঁস এগুলো রাস্তার মধ্যে আপনারা পাবেন। একটু খারাপ আছে শুরুতে, এগুলা হচ্ছে গিয়া মানে ব্লক রাস্তা, তারপরে আপনার পিচ রাস্তা আছে। এখন এই জায়গাটা আপনাকে খুবই ভালো লাগে, খালি মনোরম দৃশ্য, আবার সুন্দর জায়গা, দুপাশে খালি খালি জায়গা, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। এই রাস্তা দিকে মানুষের যাতায়াত কমই হয়, দিনের বেলা লোকেরা যাতায়াত করে, তবুও একটা শর্টকাট রাস্তা বিহাড়া যাওয়ার জন্য ভালো রাস্তা দেখতে পাবেন।
সোজা যেতে হবে আপনাদেরকে। সামনে গিয়ে আপনারা পাবেন এখানে এফসিআই গুদাম বানানো হচ্ছে। এফসিআই মানে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া। এই গোডাউনের capacity twenty thousand metric ton হবে এবং এখানে অনেক আনএমপ্লয়মেন্টস ছেলেরা আছে, মেয়েরা আছে, ওদের জন্য এটা কর্মসংস্থান হবে। ভালো কথা, সরকার একটা ভালো ইনিশিয়েটিভ নিয়েছে, দেখি কতটুকু বাস্তবায়িত হয়। তা আমি ওইখানে পৌঁছে যাচ্ছি, একটু অপেক্ষা করুন। শুধু আপনার রাস্তাগুলো দেখুন কীরকম যেতে হয়, এবং বলবো আপনাদেরকে দৃশ্য অনুভব করুন, প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল সিনারি, এগুলো দেখুন। আমি প্রায় পৌঁছে গেছি। এই দেখুন, এ বিরাট বড় একটা এলাকা দিয়ে বানানো হচ্ছে। এফসিআই গোডাউন ক্রস করার পর আপনাকে একটা রাস্তা রাইট দিকে দেখতে পাবেন, একটা লেফট, মানে একটু সামনে গিয়ে। আপনাকে যদি বিহাড়া বাজারে যেতে হয় তাহলে আপনাকে লেফট দিকে যেতে হবে, আপনাকে রাইট দিকে গেলে হবে না। ওইখানে একটা নতুন রাস্তা, ন্যাশনাল হাইওয়ে বানানো হচ্ছে ভারতমালার অন্তর্গত। এই দেখুন, আপনাকে রাইট দিকে গেলে কিন্তু আপনি যেতে পারবেন না যে বিহাড়া বাজারে, আপনাকে লেফট দিকেই যেতে হবে এই রাস্তা দিয়ে। সামনে আপনাকে আবার রেলগেট একটা পাবেন, একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন রেলগেট। এখানে একটি ফেমাস স্কুল আছে, Judisthir Saha school, high school, ওইখানে আপনাদেরকে নিয়ে যাব। তারপরে আপনাদেরকে নিয়ে যাব আরেকটি জায়গা, ওইটা হচ্ছে এখানে একটা বিরাট বড় হসপিটাল, bihara chc হসপিটাল, নতুন হসপিটাল, ওইখানেই নিয়ে যাব। রাস্তাটুকু দেখতে থাকবেন, তাহলে আপনার এই আমি যাচ্ছি। এই দেখুন, আপনাকে থানা ক্রস করার পর রাইট দিকে একটা রাস্তা পাবেন, ওই রাস্তা দিকে গিয়ে সামনের দিকে গিয়ে একটু উঁচু জায়গা আছে, ওই দিক দিয়ে আপনারা যুধিষ্ঠির সাহা স্কুল আছে, একটা মন্দিরও আছে দেখতে পাবেন লেফট দিকে। আর সামনে গিয়ে একটা ফিল্ড আছে, বিরাট বড় ফিল্ড, ফিল্ডের পাশেই অনেক সুনামধন্য একটা স্কুল আছে, যুধিষ্ঠির সাহা স্কুল। ওই স্কুলটা আপনারা দেখতে পাবেন এবং ওই স্কুলের পাশেই একটু উপরেই দেখতে পাবেন bihara chc একটা হসপিটাল। এই দেখুন হসপিটাল দেখতে পাচ্ছেন, অনেক বড় হসপিটাল। এইটা হচ্ছে গিয়া Judisthir Saha school, establish nineteen fifty.